একটা সেন্টেন্সকে কিভাবে সঠিকভাবে অনুবাদ করতে হয়, কিভাবে ইংরেজিতে লিখতে হয় সেটা আমরা শিখব। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমি সুখে ছিলাম, এটাকে আমরা কিভাবে ইংরেজিতে লিখতে পারি। তো আমরা জানি যে ওয়াজ মানে ছিল আর Had মানে ছিল। তো অনেকে এখানে কারেক্ট অ্যান্সারটা, সঠিক অ্যান্সারটা জানে যে I was happy, আমি সুখে ছিলাম, এটা কারেক্ট অ্যান্সার। কিন্তু কথা হচ্ছে যে Had মানেও ছিল, তো Had কেন I had happy কেন এটা কারেক্ট অ্যান্সার না? দুটার অর্থই তো ওয়াজ মানে ছিল, Had মানে ছিল, দুটাই তো তাহলে সঠিক হওয়ার কথা ছিল। কিন্তু I was happy এটা correct answer, I had happy এটা কারেক্ট অ্যান্সার নয় কেন? এর কারণ হচ্ছে যে I had happy, হ্যাডের পরে একটা অবজেক্ট অথবা noun অবজেক্ট বসবে, তার মানে একটা noun বসবে হ্যাডের পরে। তো এখানে হ্যাপিটা কি একটা অ্যাডজেক্টিভ, তো সেটা অক্সিলারি ভার্বের পরে বসে। কিন্তু Had যদি আমরা বাক্যে ব্যবহার করি তাহলে সেখানে অ্যাডজেক্টিভ বসতে পারে না। হ্যাডের পরে অবশ্যই কোনো noun, অবজেক্ট হিসাবে কোনো noun অথবা V3 ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। এই কারণে আমরা যদি হ্যাপি দিই হ্যাডের পরে তাহলে অ্যান্সারটা, অনুবাদটা, এই ইংরেজিটা ভুল হবে। এই কারণে আমাদেরকে হ্যাপিকে কি করতে হবে, noun ফর্ম করতে হবে। আমরা যদি এইভাবে লিখি I had happiness, আমার সুখ ছিল অথবা আমি সুখে ছিলাম, এটা যদি আমরা এভাবে লিখি হ্যাপিকে হ্যাপিনেস করি তাহলে অ্যান্সারটা কারেক্ট হবে। কিন্তু হ্যাপি ব্যবহার করলে হ্যাডের পরে অ্যান্সার ভুল হবে। তো আমরা হ্যাডের পরে তাহলে অবজেক্ট হিসাবে আমরা একটা noun ব্যবহার করব। যদি অ্যাডজেক্টিভ ব্যবহার করি তাহলে অ্যান্সারটা আমাদের রং হবে। ওকে।